আটত্রিশ।
আটত্রিশ দেখতে।
কিন্তু আগে পাণ্ডুলিপি হচ্ছে জিজ্ঞেস করে আপনি তো একটা বাইরে হয়ে গেল, পরিমণিটা বলছি। তোমার কথার মধ্যে অজস্র ঝর্ণাধারার প্রেরণা, জানিয়ে দাও কেউ আছে অন্তরালে। আমাকে বলে আমাকে বলে চলো চলে যাও দিগন্ত পেরিয়ে, জীবিত আর মৃতের মাঝে ফারাক শুধু বেদনার, অনুভবের, সাধনার, আশার স্বপ্ন। যতবার পড়ে যাওয়া ততবার উঠে দাঁড়ানো, ক্রন্দন জানিয়ে দেয় আছো কি নেই।
বৃষ্টি স্নান। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। কুড়াবো শুকনো পাতা, কারণ আমার ঐশ্বর্য নয় ফুল কুড়াবার। তারপর রাশি রাশি পাতা অঞ্জলিতে তুলে তোমার মাথায় শুকনো পাতার বৃষ্টি ঝরাবো। তোমার মাথা থেকে সারা গায়ে ঝরবে শুকনো পাতার বৃষ্টি। তুমি কি জানাবে তাকে স্বাগত সম্মানিত সম্ভাষণে? একাই ছড়িয়ে উঠেছ সবাইকে। বনের সবচেয়ে উঁচু গাছ, পঞ্চকবি প্রধান, তারাদের দলের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। রবিরশ্মির বিরুদ্ধে সরব বিদ্রোহ না করে একাই রচেছ ভিন্ন বলয়, উচ্চবাচ্যহীন। তার প্রবল স্রোতের প্রতি ছিল না অশ্রদ্ধা, ছিল না সন্দেহ। বিনম্র বিনম্র প্রণতি জানিয়ে রচে গেলে স্বতন্ত্র খাত, বিনম্র বিপ্লবী, আতিশয্যের অহংকার না জানা মৃদুভাষী শিল্পী।
ওইটা ধরেন না,
ডান।
আসলে কি বলতে পারবেন
হ্যাঁ।
শুভ সন্ধ্যা, আমি শারমিন খান। আমার বন্ধু নাসিব, আবু নাসিবের বইটা কিনেছি আজকে। হ্যাঁ, ব্যক্তিগত রক্তক্ষরণ। আপনারা অবশ্যই অবশ্যই রচয়িতাতে কত নাম্বার স্টল এটা? পাঁচশো তিরিশ। পাঁচশো তিরিশে এসে আপনি এই বইটা কিনে একবার দেখুন। হ্যাঁ, আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেককে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি।
তো কবিতা পড়ে শোনান না, সিনেমার ইয়ের মধ্যে
আপনারা প্রত্যেকেই আসবেন, আপনারা প্রত্যেকেই আসবেন। হ্যাঁ, এখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবু নাসিবের ব্যক্তিগত রক্তক্ষরণ কবিতাটি আপনারা পড়ে দেখবেন একবার। হুম, আমার কাছে খুবই ভালো লেগেছে কবিতাটি। উম, কবিতাগুলোর মধ্যে আমি একটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। গান, যেহেতু আমি গান নিয়ে কাজ করি, তো গানটা পড়ে শোনাই। চুয়ান্ন
কত পাতায় পাবে পাঠকদের?
গান। হালবিহীন বৈঠা বাইয়া যায় রে, হালবিহীন বৈঠা বাই।